Well, Fighter সিনেমার ফার্স্ট ডে ফার্স্ট শো দেখার পর একটা কথাই বলবো যে Fighter সিনেমার ট্রেলার রিভিউতে আমি বলেছিলাম যে এই সিনেমা 2024-এ কিন্তু ফার্স্ট ব্লকবাস্টার হবে। তো আমি জানি না এটা কত সত্যি কথা বলেছিলাম, বাট সিনেমা দেখার মনে হচ্ছে হ্যাঁ এই সিনেমাটা ব্লকবাস্টার হতে কেউ ঠেকাতে পারবে না। তবে হ্যাঁ, সত্যি কথা বলতে আজকের দিনে রিলিজের আগে মানে পরশু দিনকে পর্যন্ত কিন্তু ফেসবুকে অনেক পেজে ঋত্বিকের নামে অনেক কথা শুনলাম যে ঋত্বিকে নাকি সেই স্টারডম আর নেই, ঋত্বিক এখন রণবীর কাপুরের থেকে নিচে নেমে গেছে, ঋত্বিকের এখন সেই ভাবটা নেই, দর্শকরা উচ্ছ্বসিত নয়। বাট একটা কথা বলবো, আজকে সিনেমা রিলিজ হয়েছে, জাস্ট ওয়ার্ড অফ মাউথ সিনেমাটা কাজ করবে, তারপর ঋত্বিকের স্টারডম কতটা সেটা কিন্তু বুঝতে পারবে। তো প্রথমেই বলে কি সিনেমা কেমন হয়েছে, তো সে নিয়ে কথা বলি। তো প্রথমে একটা কথা বলতে চাই যে সিনেমা জাস্ট ফাটাফাটি হয়েছে। আর সত্যি বলতে সিদ্ধার্থ আনন্দ যে মানে Hrithik Roshan কে এইভাবে পোর্ট্রে করতে পারে সিনেমাতে, সেটা এর আগেও দেখেছি এবং এই Fighter সিনেমাটা কিন্তু এটা তার প্রমাণ পাওয়া গেল। আর সত্যি কথা বলতে এয়ার অ্যাকশন মানে এরিক অ্যাকশন নিয়ে সিনেমা হিন্দিতে প্রথমবার। তবে হ্যাঁ, একটা কথা বলতে যে প্লিজ তেজের সঙ্গে ফাইটারের তুলনা করবে না, কারণ তেজের সিনেমাটা কী সেটা দেখার পর এবং Fighter সিনেমা দেখার পর বুঝতে পারবে যে দুটোর মধ্যে হেল অ্যান্ড হেভেন ডিফারেন্স আছে। তো সুতরাং তেজের সঙ্গে ফাইটারের কোনো তুলনা হবে না। তো Fighter ফাইটারের মতো, তো Fighter first film aerial action হিসাবে তো এটা মানতেই হবে। আর যেইভাবে অ্যাকশন সিকোয়েন্সগুলো দেখানো হয়েছে গুরু, ওটা সিনেমা হলে না দেখলে বুঝতে পারবে না। আর ফার্স্ট টু লাস্ট পুরোপুরি Goosebump রয়েছে। আর সিনেমার ফার্স্ট হাফ কিন্তু বেশ যেরকম ইমোশন রয়েছে, সেকেন্ড হাফে তার থেকে ডাবল ইমোশন রয়েছে এবং কিছু কিছু সিন এমনও রয়েছে, কিছু সিন যেখানে কিন্তু চোখের জল ধরে রাখা দুষ্কর হয়ে যাবে। আর সত্যতা বলতে মানে দেশপ্রেম যদি হয়ে থাকে আর সোলজারের প্রতি যদি ভালোবাসা হয়ে থাকে, তাহলে Indian Air Force নিয়ে এই সিনেমা যেভাবে তৈরি করা হয়েছে, বিশ্বাস করো মানে গায়ে কাটা দেবে এমন অনেক সিন রয়েছে। আরেকটা কথা বলতে চাই, সিনেমা ট্রেলার দেখার পর এবং গানগুলো আসার পর যারা যারা ভেবেছে যে পেট্রিয়টিক সিনেমাতে এই ধরনের গান কেন, যেখানে Hrithik Roshan মানে ফিগার দেখাচ্ছে, যেখানে Deepika Padukone সুইমস্যুট পরে রয়েছে, তো বিশ্বাস করো পুরো সিনেমায় কোনো জায়গাতে সেই গানটা নেই। সিনেমা শেষ হওয়ার পর পুরোপুরি ক্লাইম্যাক্সে রয়েছে, একদম নাম দেখানোর সময়, তো ওটা ধরা যাবেই না। আর সত্যি কথা বলতে কোনো ফালতু সিন নেই, সিনেমাটাকে এত সুন্দর করে তৈরি করা হয়েছে, মানে অ্যাটলিস্ট পেট্রিয়টিক যারা মানে দেখতে ভালোবাসে সিনেমা, তারা কিন্তু এই সিনেমা দেখে মানে Goosebump হবে আর গায়ে কাটা দেবে। আর সত্যি কথা বলতে গানগুলো ইউজ করা হয়েছে এমনভাবে, সেটা কিন্তু না দেখলে বুঝতে পারবে না। সত্যি কথা বলতে বন্দে মাতরম যে গানটা রয়েছে আর যেইভাবে যে যে জায়গায় ইউজ করা হয়েছে, বিশ্বাস করো মানে গায়ে কাটা দেবে, প্লাস ইমোশনে ভরে যাবে যে জায়গাগুলো। আর প্লাস যে Hrithik Roshan ডায়লগটা রয়েছে যে দেশকে কফন সে কোই হাসিন মত নেই হোতা, মানে ওই যে জায়গাগুলো বলবে না, মানে ওই জায়গায় নিজেকে ধরে রাখতে পারবে না। তো এই ধরনের অনেক অনেক Goosebump সিন রয়েছে। আর প্লাস একটা সেকেন্ড হাফে একটা সিন রয়েছে, চোখের জল ধরে রাখা গুরু দুষ্কর হয়ে যাবে, যত শক্তই হোক না কেন চোখের কোনায় জল আসতে বাধ্য। পেট্রিয়টিক সিনেমা তো একেই বলে। আমি সত্যি কথা বলতে এই কথা বলতে চাই, সেটা হচ্ছে যে যদি পাঠান টাইগারের সঙ্গে এই সিনেমা তুলনা করো একদমই হবে না। আমি বরং তুলনা করবো এই সিনেমার সাথে বর্ডার যে সিনেমা দেখেছিলাম আমরা, যে লড়াই করছে, সেই ধরনের সিনেমার সাথে এই সিনেমার তুলনা করা যায়। কারণ এয়ারফোর্সের যে লাইফ স্টোরিটা হয় সেটা কিন্তু বেশ ভালোভাবে কম সময়ের মধ্যে খুব সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে। ইভেন একটা কথা বলতে সেটা হচ্ছে যে এই সিনেমার মধ্যে কিন্তু শুধু যে ঋত্বিকের উপর ফোকাস করে সেরকম নয়, কিন্তু এয়ারফোর্সে যে ঋত্বিক একটা হিরোইক ব্যাপার সেটা আমরা সবাই জানি, দেখে বুঝতে পারছি। বাট সেইখানে হওয়ার পরও তাকে টার্মিনেট করে ছোটো জায়গায় পোস্টিং করা হবে, সেটাও কিন্তু এখানে ভালোভাবে ফুটিয়ে তোলা হয়েছে। সুতরাং এই ছোটো ছোটো জায়গাগুলো যেভাবে গল্প সাজানো হয়েছে, এটা কিন্তু একদম দুর্ধর্ষ লেগেছে এই স্টোরির ব্যাপারে। আর সত্যি কথা বলতে সিদ্ধার্থ আনন্দ আমার মনে হয় এই Fighter সিনেমার মেন হিরো, যে এত সুন্দর করে সিনেমাটাকে সাজিয়ে রেখেছে। আর কাস্টিংয়ের ব্যাপারে কোনো কথা বলা নেই, Hrithik Roshan দুর্ধর্ষ অভিনয় করেছে, মানে সব দিক থেকে, লুক থেকে শুরু করে অ্যাকশান, তারপরে ইমোশন, এবং ইভেন মানে এই যে Air Force এর যে অফিসার, মানে পারফেক্টলি মানে ম্যাচেবল বলা যেতে পারে। পাশাপাশি Deepika Padukone ও কিন্তু খামতি রাখেনি কোনো জায়গাতেই। আর এর সাথে সাথে কিন্তু Anil Kapoor যে কাস্টিং করা, যে পোস্টের জন্য দেওয়া হয়েছিল, যে কাস্ট করা হয়েছিল যেটার জন্য পারফেক্টলি হয়েছে, একদম সবার সিনিয়র অফিসার যেভাবে মানে অ্যাক্ট করেছে পারফেক্টলি। আর পাশাপাশি কিন্তু যারা সাইড ক্যারেক্টারগুলো ছিল, করণ সিং গ্রোভার সঙ্গে পাশাপাশি আরও অনেকে, তারা কিন্তু দুর্ধর্ষ কাজ করে। সুতরাং কাস্টিংয়ের অভিনয়ের সঙ্গে কোনো রকম কোনো খামতি রাখেনি কেউই, আর স্টোরির ব্যাপারে কোনো খামতি রাখেনি। শুধু একটা জায়গায় আমি কথা বলবো, সেটা হচ্ছে যে ক্লাইম্যাক্সের এক জায়গাতে যখন এরিক অ্যাকশনটা হবে, মানে ভারত পাকিস্তানের মধ্যে, আর তারপরে যখন একটা মেন জায়গাতে চলে আসবে হৃতিক মানে অ্যাকশনটা করতে, যে একদম ক্লাইম্যাক্স সিনে, তো সেই গ্যাপটা খুব মানে একদমই রাখেনি। মানে স্পয়লার হয়ে বললে, বাট ওই জায়গার পরে যদি 10 মিনিট রাখা হতো যে কীভাবে সে ওইখানে নামার ল্যান্ড হওয়ার পর সে আসলো, তাহলে মনে হয় সেই খামতিটা থাকতো না। আর পাশাপাশি একটা কথা বলতে চাই যে সিনেমায় এইটুকু শুধু আমার খামতি লেগেছে, আর পুরো সিনেমায় কোনো খামতি নেই। ইমোশন যেমন রয়েছে, ড্রামা যেমন রয়েছে, অ্যাকশনও সেরকম রয়েছে। তবে হ্যাঁ, চোখ লাগিয়েছে আমার কিন্তু ভিলেন, মানে I think Rishabh নাম, তো ঋষভ কিন্তু এই সিনেমায় যেভাবে ভিলেনের ক্যারেক্টার করেছে পারফেক্টলি, মানে লুকটা যেভাবে দিয়েছে না, এক চোখ লাল, মানে পারফেক্টলি। আর মানে এক্সপ্রেশনগুলো যেভাবে দিয়েছে ওটা কিন্তু না দেখলে বুঝতে পারবে যে আমার মনে হয় যে এ একটা নতুন ভিলেন তৈরি হলো, যদি তাকে ভালোভাবে ইউজ করা যায় তাহলে কিন্তু এ একটা ভালো ভিলেনের ক্যারেক্টার করতে পারে। আর পাশাপাশি কি বলবো, কিছু বলার নেই। তবে ট্রেলার দেখে ভিএফএক্সের কাজ নিয়ে যাদের সন্দেহ ছিল, ইভেন আমারও ছিল, মানে সিনেমাতে সেটা কোনো রকম মানে কিছু বোঝা যাবে না কোনো জায়গাতে, ভিএফএক্সের কাজ এতটা সুন্দর স্মুথ হয়েছে। আর হ্যাঁ, কিছু কিছু জায়গায় লাগতে পারে, বাট ওটা মানে স্টোরি এত সুন্দর এবং কিছু কিছু অ্যাকশন এত সুন্দর আছে যে ওইগুলো অ্যাভয়েড হামেশাই করা যায়। আর সত্যি কথা বলতে যদি একটু খামতি কথা বলা হয় আরেকটা, সেটা হলো যে আমি 3D cinema দেখেছি, এই 3D সিনেমাটা না দেখে যদি আমি 2D দেখতাম আমার বেশি বেস্ট হতো। এবার যেন 3D দেখার সময় মানে আমার খুব হেজি, ম্যাক্সিমামটা হেজি লেগেছে, যখন ফ্রন্টে হয়তো দীপিকা আর ঋত্বিক রয়েছে, যখন ব্যাকে হয়তো 2D দেখলে ব্যাকে যারা রয়েছে তাদের মানে বোঝা যেত, কিন্তু 3D সেটা বোঝা যাচ্ছে না। প্লাস কিছু কিছু জায়গায় আমি ফলো করেছি, সেটা হচ্ছে যে এখানে যে মানে Air Force এর অফিসারদের যে নামটা লেখা থাকে এইগুলো যেসব জায়গাতে, তো সেটাও খুব অস্পষ্ট লেগেছে আমার 3D-তে। এবার সেটা চশমার জন্য নাকি জানি না, কারণ অনেকেই চশমা পাল্টাচ্ছিল, এবার হয়তো সবারই এরকম মনে হচ্ছিলো, বাট কারোর কোনো রকম মানে ফল হয়নি, সবাই সেই হেজিনেসটা ছিলই ম্যাক্সিমাম পুরো সিনেমা জুড়ে। তো আমি 3D-তে সেইভাবে সিনেমাটা এনজয় করতে পারিনি। তো আমি সাজেস্ট করবো তোমরা যদি সিনেমা দেখতে চাও তো অবশ্যই 2D-তে দেখো। 3D-তে এমন কিছু ব্যাপার নেই যে খুব মিস হয়ে যাবে বা খুব দুর্ধর্ষ লাগবে, সেরকম কোনো ব্যাপার নেই। I think ওটা 2D দেখলেও ম্যাক্সিমাম বেশি আরও আনন্দ করা, যেটা আমার মনে হয়েছে পার্সোনালি। তো যারা এই সিনেমা দেখেছো তারা অবশ্যই বলো কেমন লেগেছে সিনেমা, যারা দেখোনি চটপট দেখে ফেলো সিনেমা। I think পেট্রিয়টিক সিনেমা এরকম হওয়া উচিত। সত্যি কথা বলতে air force India versus Pakistan cinema অনেকগুলো হয়েছে, বাট এই ধাঁচের যে স্টোরিটা যেভাবে লেখা হয়েছে, এই ধরনের যে সিনেমাটা যে তৈরি করা হয়েছে, মানে এইরকম স্টোরিটা I think এই রিসেন্ট মধ্যে 2 বছর বা 3 বছরের মধ্যে যে কটা হয়েছে সেরকমভাবে লেখা হয়নি, কারণ সে কটা হয়েছে টু হওয়ার অ্যাকশন হয়েছে, শেষ হয়ে গেছে। বাট এই যে পেট্রিয়টিক যে ব্যাপারটা, একটা যে ইমোশন যে রয়েছে, একটা Air Force যে আমাদের ইন্ডিয়ান এয়ারফোর্সের যে সোলজার যে একটা, সেই ইমোশনটা কিন্তু কোনো জায়গাতে সেটা দেখা, সব জায়গায় র এজেন্ট দেখেছি, ইন্ডিয়া ভার্সেস পাকিস্তান হচ্ছে, সব জায়গায় দেখেছি, বাট এয়ারফোর্সের যে একটা ইমোশন, যে সোলজার যে একটা ইমোশন, সেই ব্যাপারটা কিন্তু এই স্টোরিতে খুব সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে। তো thanks to Siddharth আনন্দ। আর সত্যি কথা বলতে মানে আমি আবারও বলছি, ঋত্বিকের ফ্যান আমি ছিলাম, থাকবো, প্রত্যেকটা সিনেমা দেখি বা না দেখি, ঋত্বিকের আমি ডাইহার্ট ফ্যান, তো থাকবো। তো সেই হিসাবে কিন্তু এই সিনেমায় ঋত্বিককে যেভাবে পোর্ট্রে করা হয়েছে, বস একদম আনন্দ লেগে গেছে, মানে মানে কি বলবো, হেভি লেগেছে। আর যারা যারা বলছিল যে ঋত্বিকের স্টারডাম শেষ, ঋত্বিক আর মানে সেই চান্স পাবে না, বস সিনেমাটা এসে গেছে, দেখে ফেলো। ফার্স্ট ডে কালেকশন কীরকম হবে জানি না, তবে আমার যেটুকু দেখে মনে হলো ওয়ার্ড অফ মাউথ সিনেমাটা ভালোভাবে কাজ করতে পারে, এরকম আমি ড্যাম শিওর বলছি। তো তোমাদের এই সিনেমা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাও। বন্ধুরা, আজকে পর্যন্তই, দেখা হয় পরের ভিডিওতে। Tata, bye bye.